পেট্রোল মোবিল মিক্স করে আপনারা চালাতে পারবেন। 550 ওয়াট, সবচেয়ে ছোট জেনারেটর। এটা দিয়ে আপনার কতটি ফ্যান কতটি লাইট চালানো যাবে?
এটা 3টা ফ্যান 4টা লাইট চলবে।
3টা ফ্যান 4টা লাইট চালানো যাবে।
এটা আপনার 1 লিটারে 3 ঘন্টা চলবে, 3 ঘন্টা চলবে এটা।
1 লিটারে 3 ঘন্টা চলবে। আচ্ছা, এটা কতটুকু ফ্যান চালানো যাবে?
এটা এটা 4টা ফ্যান 6টা লাইট চলবে।
আর 1 লিটারে 3 ঘন্টা চালানো যাবে।
জি জি।
আচ্ছা, পেট্রোল কত লিটার ট্যাঙ্কি এটা?
এটা হচ্ছে, এটা 3 লিটারের ট্যাঙ্কি, শুধু ম্যানুয়াল আছে।
আচ্ছা, মাত্র 25,000 টাকায় 2 কিলো জেনারেটর।
ওটার দাম হলো 25,000 টাকা। হ্যাঁ
আর এখানে আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আপনারা ব্যাটারিও চার্জ দিতে পারবেন, ডিসি আউটপুট নিতে পারবেন। আর এসি আউটপুটের জন্য দুটো সিস্টেম দেওয়া আছে, দুটো প্লাগ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা প্লাগ।
এটা হবে অন অফ, আর ভোল্ট মিটার দেওয়া আছে। আর এখানে হবে আপনার সেলফ স্টার্ট। দেখতে পাচ্ছেন লুকটা সম্পূর্ণ ইউনিক একটা লুক। যারা ইউনিক লুক পছন্দ করেন তারা এই জেনারেটরটা নিতে পারেন। আর এটা মনে হয় আপনার সুইচ টিপে স্টার্ট দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সুস্থ বলে।
আচ্ছা, সুইচ টিপে স্টার্ট দিতে পারবেন। এটা কি ম্যানুয়াল হবে? ও, ম্যানুয়ালও আছে দর্শক, ম্যানুয়ালও আছে।
হ্যাঁ, মানে
এটা হবে পেট্রোল চালিত একটা generator, 5 kilo generator, petrol generator. যারা পেট্রোল জেনারেটরের বড় জেনারেটর নিতে চান এটা নিতে পারেন 5 কিলোর মধ্যে। এখানে আছে আপনার এসি আউটপুট হবে। আর এটা কিসের আউটপুট? এটা যদি মেশিন চালাতে চান আপনারা যোগাযোগ করে জেনে নেবেন আসলে কোন মেশিনে কীরকম লোড নেয়, ওই অনুযায়ী আপনারা এটা ব্যবহার করতে পারবেন।
এটাও আছে আউটপুট। এটা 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 এটার বেটা আমাদের কাছে 6.5 কিলো আছে। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। আমাদেরকে সামান্য কিছু টাকা দিলেই আমরা কন্ডিশনের মাধ্যমে আপনাকে মাল পাঠিয়ে দিব। আপনারা ওখানে মাল বুঝে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। মেশিন চালালে সেক্ষেত্রে আপনাদের মেশিনের ওয়াট বুঝে এইটা আপনি 2800 পর্যন্ত লোড দিতে পারবেন।
ওয়াট বুঝে চালাতে পারবে।
এটা
আচ্ছা, 2800 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে এই 3 কিলোর এই মেশিনটায়। diesel generator যারা নিতে চান এই একই ডিজাইনের মধ্যে, একই ধরনের ফ্রেম স্ট্রাকচারের মধ্যে, তারাও এখান থেকে ডিজেল জেনারেটরগুলো নিতে পারবেন। আর এটা হবে পেট্রোল তেলে চলবে আর কি। তো পেট্রোল ওয়াটার পাম্পগুলো যারা নিতে চান এখান থেকে নিতে পারবেন।
এগুলো এটা প্রাইস আপনার 2 বাই 2, 1 হর্স পাওয়ারের দাম হলো আপনার 4000 টাকা।
এক ঘোড়ার দাম 4000 টাকা, 2 বাই 2 ইঞ্চি।
আর হ্যাঁ, 1.5 ঘোড়ার দাম হলো 5500।
দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সবচেয়ে ছোট জেনারেটর, সবচেয়ে বড় জেনারেটর। আর এই জন্য আমি চলে এসেছি ফরিদপুর এন্টারপ্রাইজে। আজকে আমরা আপনাদের দেখানোর জন্য 5-6টি জেনারেটরের মডেল রেখেছি। এখানে দুটি নতুন মডেলের জেনারেটরও আছে, এগুলোও আমি আপনাদেরকে দেখাবো। এগুলোর প্রাইস এবং এগুলোর ক্যাপাসিটি সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আর আমরা আছি ফরিদপুর এন্টারপ্রাইজে, আমরা কথা বলবো ফরিদপুর এন্টারপ্রাইজের প্রোপাইটারের সাথে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, আল্লাহ ভালো রাখছে।
তো আমরা দেখতে পাচ্ছি কিছু মডেলের জেনারেটর কালেকশন এখানে আছে, তো এগুলো সম্পর্কে আজকে আপনি আমাদেরকে বলবেন।
জি ইনশাল্লাহ।
তো আমরা ভিডিও শুরু করার আগে ফরিদপুর এন্টারপ্রাইজের লোকেশনটা জেনে নিব। এটা হচ্ছে নবাবপুরে অবস্থিত ইম্পেরিয়াল সুপার মার্কেটে দোকানের নাম্বার কত?
104 নবাবপুর রোড,
আচ্ছা, 104 নবাবপুর road,
D5 imperial super market.
D5 দোকানের নাম্বার, এম্পেরিয়াল সুপার মার্কেট। তারপর যদি আপনাদের আসতে সমস্যা হয়, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো আমরা এখন কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো দেখব। তো সবচেয়ে ছোট যেটা আছে এটা দিয়ে শুরু করি।
এটা সবচেয়ে ছোট 550 ওয়াট
এটা হবে সবচেয়ে ছোট, 550 ওয়াট। এটা তো আপনার পেট্রোল তেলে চলবে।
পেট্রোল চলবে, পেট্রোল এবং মোবিল একসঙ্গে মিক্স।
আর আচ্ছা, পেট্রোল মোবিল মিক্স করে আপনারা চালাতে পারবেন। 550 ওয়াট সবচেয়ে ছোট জেনারেটর। এটা দিয়ে আপনার কতটি ফ্যান কতটি লাইট চালানো যাবে?
এটা 3টা ফ্যান 4টা লাইট চলবে।
3টা ফ্যান 4টা লাইট চালানো যাবে। আর এগুলো আপনার ট্যাঙ্কিতে কতটুকু তেল ধরে?
4 লিটার পেট্রোল আছে।
4 লিটার তেল ধরবে। 4 লিটার তেল দিয়ে আসলে কতক্ষণ রানিং করা যাবে?
এই 4 লিটারের সম্ভবত 8 ঘন্টার মতো।
3টা ফ্যান 8 ঘন্টা।
যে
তো দর্শক, আপনারা 4 লিটার পেট্রোল দিয়ে কিন্তু 8 ঘন্টা 3টা ফ্যান 4টা লাইট এটা দিয়ে রানিং করতে পারবেন। আর এটার প্রাইসটা কীরকম হবে?
এটা প্রাইস হবে 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
যে
তো এটার সাথে সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন কতদিনে?
2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
2 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। তো এরপর আরও কিছু জেনারেটরের কালেকশন দেখব।
এখানে আরেকটা জেনারেটর আছে, এর থেকে এইটা আরও সুন্দর।
নিউ মডেলের জেনারেটর, ইউনিক ডিজাইন। যারা একটু ডিজাইন পছন্দ করেন তারা এই জেনারেটরটা দেখতে পারেন।
যে এটা 750 ওয়াট, আপনি 650 ওয়াট লোড দিতে পারবেন।
আচ্ছা, ম্যানুয়াল 650 ওয়াট লোড দেওয়া যাবে।
যে
এটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের। যদি আমি জেনারেটরটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এটা হলো আপনার হাওয়া পাস করার জন্য, দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর Canopy type.
আচ্ছা, ক্যানোপি টাইপ, অনেক সুন্দর জেনারেটর। আর এটাও তো আপনার পেট্রোল তেলে চলবে,
এটা পেট্রোলে চলবে, কিন্তু এটা আরও সুন্দর। এটা আপনার 1 লিটারে 3 ঘন্টা চলবে, 3 ঘন্টা চলবে এটা।
1 লিটারে 3 ঘন্টা চলবে। আচ্ছা, এটা কতটুকু ফ্যান চালানো যাবে?
এটা 4টা ফ্যান 6টা লাইট চলবে।
আর 1 লিটারে 3 ঘন্টা চালানো যাবে।
যে যে
আচ্ছা, পেট্রোল কত লিটার ট্যাঙ্কি এটা?
এটা হচ্ছে, এটাও 3 লিটারের ট্যাঙ্কি।
3 লিটারের ট্যাঙ্কি হবে। আর ম্যানুয়াল স্টার্ট হবে। আর এটা হচ্ছে আপনার এসি আউটপুট।
যে
আর এখানে হচ্ছে বাটনটা হবে। আর উপরের যে সিস্টেমটা আছে এটা কিসের জন্য?
এটাতে অয়েল দিবেন এখান দিয়ে।
আচ্ছা আচ্ছা, এখান দিয়ে আসলে অয়েল দেওয়া হয়। আর এটা মনে হয় সুইচ অন অফ।
হ্যাঁ, অন অফ সুইচ।
আচ্ছা, অন অফ সুইচ দেওয়া আছে।
এটা রান আছে, এটা দিয়ে স্টার্ট, এটা বন্ধ,
আচ্ছা আচ্ছা, তাহলে তো মনে হয় এটা অটো।
অটো।
আচ্ছা, এটা অটো এবং ম্যানুয়াল দুটোই আপনারা পেয়ে যাবেন। আর এটা প্রাইসটা কীরকম?
এটা প্রাইসটা হবে 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। তো 1 লিটার পেট্রোলে আপনারা 3 ঘন্টা পেয়ে যাবেন সাপোর্ট। আর এরপরে যেটা আছে আমরা এগুলো দেখব। এখানে আর একটা জেনারেটর আছে।
এখানে একটা মডেল আছে। এরপরে আপনার 2 কিলো, 2 কিলো,
আচ্ছা, এগুলো আসলে আমরা সচরাচর দেখে থাকি। এটা হবে 2 কিলো।
2 কিলো। এর মাঝখানে আর একটা মডেল আছে 1 কিলো, ওটার দাম হবে 18,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 1 কিলোর দাম মাত্র 18,500 টাকা, পেট্রোল জেনারেটর।
পেট্রোল, ওটা রশি স্টার্ট।
আর আচ্ছা রশি, আর এটার দাম কত হবে?
এটা হবে 30,000 টাকা।
2 কিলো,
2 কিলোর মধ্যে। এটা সেলফ ম্যানুয়াল দুটোই হবে।
হ্যাঁ দুইটা। এবং এর মধ্যে শুধু রশি, শুধু ম্যানুয়াল আছে, ওটার দাম হলো 25,000 টাকা।
আচ্ছা, মাত্র 25,000 টাকায় 2 কিলো জেনারেটর।
হ্যাঁ
আর এখানে আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আপনারা ব্যাটারিও চার্জ দিতে পারবেন, ডিসি আউটপুট নিতে পারবেন। আর এসি আউটপুটের জন্য দুটো সিস্টেম দেওয়া আছে, দুটো প্লাগ দেওয়া আছে, এটা হবে অন অফ, আর ভোল্ট মিটার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা প্লাগ।
আর এখানে হবে আপনার সেলফ স্টার্ট, ম্যানুয়াল স্টার্টও হবে।
আর এর ভিতরে যেটা 3 কিলো, 3 কিলো আছে, 3 কিলো আপনার দাম পড়বে 34,000 টাকা, সেলফ সিস্টেম।
আচ্ছা, 34,000 টাকা আপনার সেলফ ম্যানুয়াল দুটোই হবে।
হ্যাঁ,
আর এগুলো আসলে কীরকম পেট্রোল ধরে? এটাই
এটার ভিতরে 15 লিটার পেট্রোল ধরে,
2 লিটারে, 2 কিলোতে 15 লিটার পেট্রোল ধরবে।
টাঙ্কিটা 15 লিটার, ফুল লোড দিলে 15 লিটার।
আচ্ছা, 15 লিটারের টাঙ্কি। আর 1 লিটার এই 2 কিলোর একটা জেনারেটরে আপনার কতটি ফ্যান, কতটি সিলিং ফ্যান চালানো যাবে?
আপনার 12 থেকে 15টা ফ্যান,
12 থেকে 15টা সিলিং ফ্যান।
15টা ফ্যান, হ্যাঁ, 10টা লাইট।
আচ্ছা, 10টা লাইট। আর এগুলো আপনার এই লোড আপনারা দিতে পারবেন আর কি এটাই।
জে
আর যদি আলাদাভাবে মেশিন চালাতে চান তাহলে আপনারা ভিডিওতে থাকা মোবাইল নাম্বারে তাদের পরামর্শ নেবেন, আসলে এই জেনারেটরগুলো দিয়ে আপনারা কি কি মেশিন চালাতে পারবেন, কতটুকু লোড দিতে পারবেন।
জে জে
আর এর পাশে যেটা আছে,
আর এটা আরেকটা, এটার মডেল আছে 3 কিলো।
আচ্ছা 3 কিলো একটা মডেল আছে,
3 কিলো আপনার 34,000 টাকা সেলফ, আর ম্যানুয়াল হলো 28,000 টাকা।
ম্যানুয়াল 28,000 টাকা 3 কিলো।
28,000 টাকা আছে একটা, এইটা হলো 30,000 টাকা ম্যানুয়াল।
আচ্ছা আচ্ছা, এটাও হোন্ডা ব্র্যান্ডের হবে। এটা কত কিলো হবে?
এটা 3 কিলো, এটা 30,000 টাকা।
আচ্ছা, এটা হবে 30,000 টাকা।
এটা আরও এটা ডিজিটাল মিটার, অন্যান্য সুযোগ সুবিধা এটা আরও বেশি।
আচ্ছা আচ্ছা
এটা অনেক হাই কোয়ালিটি মাল।
আচ্ছা, এটা
এটা আপনার রশি স্টার্ট ম্যানুয়াল 3 কিলো, এটা হলো 30,000 টাকা।
আচ্ছা যদি আমি আপনাদেরকে এটা হবে 30,000। আমি যদি একটু দেখাই, এখান থেকে আপনারা 12 ভোল্টের ব্যাটারি চার্জ দিতে পারবেন, ডিসি আউটপুট নিতে পারবেন। আর এখানে দুটো এসি আউটপুটের প্লাগ দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখাই।
এখানে একটা অটো সার্কিট আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অন অফ অটো সার্কিট আর কি, যদি কোনো সমস্যা হয় সার্কিট পড়ে যাবে, আপনার মেশিনের কোনো সমস্যা হবে না।
আর এই মিটারটা হলো ডিজিটাল মিটার,
আর এটা হবে ভোল্ট মিটার, কত ভোল্টে আছে জেনারেটর এখান থেকে দেখাবে।
ভোল্ট মিটার ডিজিটাল।
আর এটা দিয়ে আপনার কীরকম লোড দেওয়া যাবে, কতটি ফ্যান চলবে?
এটা দিয়া 20টা ফ্যান, এই 15-20টা লাইট।
আচ্ছা আচ্ছা, 15-20টা লাইট চলবে,
এবং এটা হলো লাইট ফ্যানের ক্ষেত্রে। এবং আপনার মেশিন চালালে সেক্ষেত্রে আপনাদের মেশিনের ওয়াট বুঝে এইটা আপনি 2800 পর্যন্ত লোড দিতে পারবেন।
ওয়াট বুঝে চালাতে পারবে।
এটা
আচ্ছা, 2800 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে এই 3 কিলোর এই মেশিনটায়। তো খুব বেশি আসলে ডিফারেন্স হবে না। আরও একটা নতুন ডিজাইনের জেনারেটর আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হোন্ডা অরিজিনাল জাপানি ব্র্যান্ড।
আচ্ছা, এটা অরিজিনাল জাপানি ব্র্যান্ড হবে হোন্ডার। দেখতে পাচ্ছেন লুকটা সম্পূর্ণ ইউনিক একটা লুক। যারা ইউনিক লুক পছন্দ করেন তারা এই জেনারেটরটা নিতে পারেন। এখানে আসলে এসি আউটপুট হবে, এটা হবে এসি আউটপুট। আর এখান থেকেও আপনারা ব্যাটারি চার্জ দিতে পারবেন। এখানেও ভোল্ট মিটার দেওয়া আছে, সার্কিট ব্রেকার দেওয়া আছে, নিরাপত্তার জন্য যত সিস্টেম দরকার সবই দেওয়া আছে। আর এটা মনে হয় আপনার সুইচ টিপেই স্টার্ট দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সুস্থ বলে
আচ্ছা, সুইচ টিপে স্টার্ট দিতে পারবেন। এটা কি ম্যানুয়াল হবে? ও, ম্যানুয়ালও আছে দর্শক, ম্যানুয়ালও আছে।
হ্যাঁ, মানে
এটা হবে পেট্রোল চালিত একটা জেনারেটর। এটা কত লিটার ট্যাঙ্কি হবে? এটা
এটা এটা 15 লিটার,
3 কিলোর মধ্যে হবে। আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা প্রাইস হবে 47,000 টাকা।
47,000 টাকা।
3 কিলোর মধ্যে 47,000 টাকা হবে, 3 কিলোর মধ্যে 47,000 টাকা হবে। আর এটা লোড কীরকম নিতে হবে?
এটা লোড আপনার 3 কিলো, আপনার 2800 লোড দিতে পারবে।
2800 লোড দেওয়া যাবে। কতটি ফ্যান চালানো যাবে?
এই 20টা ফ্যান, 15টা 10টা লাইট এরকম।
আচ্ছা, 10-20টা সিলিং ফ্যান আপনারা এটা দিয়ে চালাতে পারবেন। মোট কথা 2800 ওয়াট লোড আপনারা এই মেশিনে দিতে পারবেন। এখন আপনারা সিলিং ফ্যান চালান কি অন্যান্য মেশিন চালান, এটা আপনাদের বিষয়। আর এটা হলো পেট্রোল চালিত একটা generator, বড় generator, পেট্রোল জেনারেটরের মধ্যে সবচেয়ে বড় generator দেখতে পাচ্ছেন, বিশাল generator. এটা কত কিলোর মধ্যে হবে?
এটা 5 kilo,
5 kilo generator, petrol generator. যারা পেট্রোল জেনারেটরের বড় generator নিতে চান এটা নিতে পারেন 5 কিলোর মধ্যে। এখানে আছে আপনার এসি আউটপুট হবে। আর এটা কিসের আউটপুট?
এটাও আছে আউটপুট,
এটাও এসি আউটপুট, এটাও এসি আউটপুট, দুইটা সকেট দেওয়া আছে। আর এটাও তো আপনার সেলফ স্টার্ট হবে, সেলফ ম্যানুয়াল দুটোই হবে।
সেলফ স্টার্ট এবং ম্যানুয়াল দুইটাই আছে।
আচ্ছা, এটাও এই বড় জেনারেটরটাও আপনার সেলফ এবং ম্যানুয়াল দুটোই পেয়ে যাবেন। এখানে ভোল্ট মিটার দেওয়া আছে, এখানে সার্কিট ব্রেকারের সুইচ দেওয়া আছে, যদি কোনো সমস্যা হয় সার্কিট ব্রেকার পরে যেয়ে আপনার generator বন্ধ হয়ে যাবে, এতে জেনারেটরের কোনো ক্ষতি হবে না। তো আমি আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। 5 কিলো generator দেখতে পাচ্ছেন, বিশাল একটা generator. আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আর আপনার ট্যাঙ্কিতে কত লিটার পেট্রোল ধরবে?
এটা ট্যাঙ্কিতে ধরবে আপনার 20 লিটার।
20 লিটার পেট্রোল তেল ধরবে আর কি। আর এগুলা কতটুকু লোড নিতে পারবে?
এগুলো 5 কিলো তো আপনার 4500 লোড দিতে পারবে।
আচ্ছা, 4500 ওয়াট লোড নিতে পারবে। তো আপনারা দেখা যায় মোটামুটি 30 থেকে 40টা ফ্যান চালাতে পারবেন এই একটা generator দিয়ে।
হ্যাঁ,
আর এছাড়া যদি মেশিন চালাতে চান আপনারা যোগাযোগ করে জেনে নেবেন আসলে কোন মেশিনে কীরকম লোড নেয়, ওই অনুযায়ী আপনারা এটা ব্যবহার করতে পারবেন।
এটা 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 এটার বেটা আমাদের কাছে 6.5 কিলো আছে।
আচ্ছা,
এই 5 কিলো দাম আপনার 65,000 টাকা,
5 কিলোর দাম 65,000 টাকা। আর 6.5 কিলো আছে, 6.5 কিলোর দাম 75,000 টাকা।
6.5 কিলোর দাম 75,000 টাকা,
এগুলোর সাথে আচ্ছা 7.5 কিলো আছে 85,000 টাকা।
7.5 কিলোর দাম 85,000 টাকা,
তার
আর 8 কিলো আছে 1,20,000 টাকা।
8 কিলোর দাম 1,20,000 টাকা।
এই কোয়ালিটি, সেম কোয়ালিটি,
আচ্ছা, এই সেম কোয়ালিটির মধ্যে আপনারা 8 কিলো পর্যন্ত পেয়ে যাবেন পেট্রোল generator. আর এগুলোর সাথে সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন কতদিনের?
2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
2 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন সাথে। আরও একটা জেনারেটরের কালেকশন দেখাচ্ছি, এটা কি ব্র্যান্ডের হবে?
এটা হুন্ডাই ব্র্যান্ড,
হুন্ডাই ব্র্যান্ডের generator হবে। এটা কত কিলো?
এটা 5 কিলো,
5 কিলো। এখানে ব্যাটারি দেওয়া আছে, এটা সেলফ হবে।
সেলফ এবং ম্যানুয়াল দুইটাই আছে।
আচ্ছা, সেলফ ম্যানুয়াল দুটোই পাবেন। 5 কিলোর মধ্যে হুন্ডাই ব্র্যান্ডের হবে। আর এখানে দুটো এসি আউটপুট দেওয়া আছে, ভোল্ট মিটার দেওয়া আছে, সেলফ দেওয়া আছে, ম্যানুয়াল দেওয়া আছে, সার্কিট ব্রেকার দেওয়া আছে। তো এটা প্রাইসটা কত?
এটার প্রায় 57,000 টাকা।
57,000 টাকা 5 কিলো। এটার দামটা একটু কম হবে হুন্ডার থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা কম দামের মধ্যে নিতে চান 5 কিলো, আপনারা এই generator দেখতে পারেন।
এই মডেলের মধ্যে আরেকটা আছে হুন্ডা, 65,000 টাকা, 5 কিলো,
আচ্ছা, 65,000 টাকা 5 কিলোর মধ্যেই হবে।
না 6.5 কিলো।
আচ্ছা, 6.5 কিলোর দাম হবে 65,000 টাকা।
জি,
আর এগুলোর সাথে সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন?
2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, 2 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এটার মধ্যে 7.5 কিলোর দাম হবে 70,000 টাকা।
7.5 কিলোর দাম 70,000 টাকা।
জি, আমরা সারা বাংলাদেশে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। আমাদেরকে সামান্য কিছু টাকা দিলেই আমরা কন্ডিশনের মাধ্যমে আপনাকে মাল পাঠিয়ে দিব। আপনারা ওখানে মাল বুঝে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। পেট্রোলের মতো আমাদের কাছে ডিজেলেরও সেলফ সিস্টেম জেনারেটর আছে। 2 কিলো দাম হবে 32,000 টাকা, সেলফ সিস্টেম এবং রশি সিস্টেম।
আচ্ছা, ডিজেল তেলে চলবে আর হুবহু এই মডেলেরই হবে, এই ডিজাইনেরই হবে।
এরকমই মডেল, এই ডিজাইনের 4 কিলো হবে আপনার 48,000 টাকা, 5 কিলো হবে 65,000 টাকা, 7 কিলো হবে 75,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনারা যারা পেট্রোল ডিজাইনের মধ্যে আর কি এই ডিজাইনের মধ্যেই diesel generator হবে, diesel generator যারা নিতে চান এই একই ডিজাইনের মধ্যে একই ধরনের ফ্রেম স্ট্রাকচারের মধ্যে, তারাও এখান থেকে ডিজেল জেনারেটরগুলো নিতে পারবেন। এখন আমি আপনাদের কিছু ওয়াটার পাম্প দেখাবো, এর পাশাপাশি কিছু পেট্রোল পাম্প দেখাবো। এখানে দুটো মডেল আছে। তো আমরা সবার প্রথমে পেট্রোল পাম্পটা দেখাচ্ছি। তো ছোট যেটা আছে এটা দিয়ে শুরু করব। এটা কত ইঞ্চি হবে ডেলিভারি?
এটা এর থেকে আর ছোটো আরেকটা আছে, 1 ইঞ্চি আছে, এটা হলো 1.5 ইঞ্চি
আচ্ছা, এটা হবে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি বাই 1 ইঞ্চিও আছে।
আছে।
আচ্ছা, এগুলো হবে পেট্রোল তেলে চলবে আর কি। আচ্ছা, তো এগুলো প্রাইসটা কীরকম হবে?
এটা 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি, যেটা এটা 11,000 টাকা।
11,000 টাকা। আর ওই আপনার 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি 12,000 টাকা,
1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি 12,000 টাকা, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 13,000 টাকা,
2 ইঞ্চি বাই 2 ইঞ্চি হবে 13,000 টাকা। আর নিচে যেটা আছে
4 ইঞ্চি 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি এটা হবে 14,000 টাকা।
3 ইঞ্চি বাই 3 ইঞ্চি 14,000 টাকা। আচ্ছা,
এটা 2 বছরের বিক্রয়তার নিশ্চয় আপনার
2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি, ফ্রি সার্ভিস।
আর এটা হবে পেট্রোল তেলে চলবে আর কি। তো পেট্রোল ওয়াটার পাম্পগুলো যারা নিতে চান এখান থেকে নিতে পারবেন।
এগুলো ওয়াটার এদিকে এ 2 গোড়া 3 3, এটা আপনার তামার কয়েল, এটা হলো আপনার 8,000 টাকা।
এটা হবে ইরিগেশন পাম্প, সেচ পাম্প, 2 গোড়া 3 3, 8,000 টাকা,
আর এটা ভিতরে অ্যালুমিনিয়াম কয়েল আছে, এটা 7,000 টাকা।
7,000 টাকা। 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি 2 ঘোড়ার মধ্যে হবে।
জি, এটা আছে 2 বাই 2, এটা হলো 3 বাই 3, এটা হলো 2 বাই 2।
আর এরপরে যেটা আছে, আচ্ছা 2 বাই 2 ইঞ্চি ডেলিভারি।
এটা হলো 1.5 হর্স পাওয়ার আছে, 1 হর্স পাওয়ার আছে।
আচ্ছা আচ্ছা, 1.5 ঘোড়ার মধ্যে হবে আর কি। আর এগুলো প্রাইসটা কত?
এটা প্রাইস আপনার 2 বাই 2 1 হর্স পাওয়ারের দাম হলো আপনার 4,000 টাকা।
এক ঘোড়ার দাম 4,000 টাকা, 2 বাই 2 ইঞ্চি।
আর হ্যাঁ, 1.5 ঘোড়ার দাম হলো 5,500 টাকা
এগুলো কি তামার কয়েল হবে?
তামার কয়েল।
100% তামার কয়েল। আর এই পাশে আর একটা আছে,
এটা হলো সেন্টিফিক্যাল পাম্প, এটা হলো আপনার 1.5 ঘোড়া, এটার দাম হবে তামার কয়েল হবে 7,000 টাকা, অ্যালুমিনিয়াম কয়েল হবে 6,000 টাকা।
আচ্ছা সেন্ট্রিফিউগাল পাম্প হবে, 1.5 ঘোড়ার মধ্যে হবে, 7,000 টাকার মধ্যে হবে, 6,000 টাকা। আর এটার
এর ভিতরে দুই হর্সের আছে 9,000 টাকা, এর ভিতরে এক হর্সের আছে 5,500 টাকা।
9,000 টাকা, 5,500 টাকা। আর এরপরে যেটা আছে জেট পাম্প হবে,
এটা হলো জেট পাম্প, এটা 1 হর্স পাওয়ার। এটার ভিতরে আপনার সর্বনিম্ন যেটা রেট সেটা আছে আপনার 3000 টাকা।
মাত্র 3000 টাকায় এক ঘোড়া জেট পাম্প।
আর এর ঠিক সর্বোচ্চ বেশি যেটা, সেটার দাম হলো 5000 টাকা।
5000 টাকা, 100% তামা হবে,
4000 টাকাও আছে। 100% তামা যেটা, সেটা 5000 টাকা।
5000 টাকার মধ্যে হবে।
1 হর্স পাওয়ার জেট পাম্প।
আচ্ছা, তো
এর ভিতরে 1.5 হর্স পাওয়ার আছে আপনার তামার কয়েল 7500 টাকা, অ্যালুমিনিয়াম কয়েল 6500 টাকা, 1.5 হর্স পাওয়ার।
7500 টাকা। আর এগুলা কত ইঞ্চি কত ইঞ্চি ডেলিভারি হবে?
এটা 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি ডেলিভারি।
1 ইঞ্চি বাই 1 ইঞ্চি ডেলিভারি হবে, 2 বছরে ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি হবে।
এগুলো 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এর ভিতরে হাফ গোড়া আছে, তামার কয়েলের দাম হবে আপনার 2500 টাকা, অ্যালুমিনিয়াম কয়েলের দাম হবে 1800 টাকা।
দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু জেনারেটরের কালেকশন দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা যারা এগুলো নিতে চান ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। অনলাইনে অর্ডার দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।